কেন
কেন আছো?
ভালো।
কখন যাবা
ও দুবারই তো যাচ্ছে, গা ধোবার যাচ্ছে।
এত সকালে?
এখন এনে দেরি করে নাস্তা টাস্তা খা, দাঁত টাত ঘষে তারপর কুড় যাচ্ছ।
আমি না যে মাদ্রাসা আছে না।
আর তোমার না হা ভাই না ইয়া এত করা মাছ না চান্দা না, এ কি সুন্দর করে কাটে কুটে ইয়া তোমার ইলশা মাছের ঠুটাগুলো ফাইনকে ধুইয়া এখন ধুয়ে নেসে এখন আন্দন ছাড়া ছেলে আমায় দেখ দিল।
আচ্ছা শোনো, আচ্ছা তুমি যাও, তুমি উঠে যাও, আমার চেম্বারে যাও, আমি আর মাদ্রাসার থেকে যাবো আর আসবো। হ্যাঁ আচ্ছা থাকো, আসি।
আচ্ছা আমি দেখে ভয় পাবার ধরছিল।
ভয় পেয়েছিলা? থাকো আসি।
নাস্তা করছ?
হ্যাঁ নাস্তা করিনি এখন, আসি একসাথে করবো, আসি আমি।
কোনটি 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 যাচ্ছ?
হ্যাঁ আমি মাদ্রাসার যাবো আর আসি একসাথে করবো আমি।
আহ মারে মাঝে যা।
হ্যাঁ জি থাকো।
আসসালামু আলাইকুম। আমি একটা মাদ্রাসায় আসছি। এই মাদ্রাসায় একটা অসহায় ছেলে আছে। এই ছেলের অনেক চুলকানি রোগ, পচারি রোগ হয়েছে। তো ছেলেটি কাল আমার চেম্বারে গিয়েছিল, তার সাথে সে লজ্জায় কথা বলতে পারছে না। ওর পাশে যে একটা বন্ধু ছিল ও বলছে আর কি অনেক অসহায়, তিনশো টাকা ছাত্র পড়ায়, সেই তিনশো টাকাতে পুরো মাদ্রাসার খরচ চালায়। তো আমি সে গতকাল ওষুধ দেইনি, আজকে বলছিলাম যে আমি মাদ্রাসায় গিয়ে তোমাকে নিজে ওষুধ দিয়ে আসবো। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জনি,
আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আসো। গতকাল তো আমার ওখানে গেছিলা,
জি।
যাই হোক এক ডোজ ওষুধ খাইছিলা তাই না?
জি।
তো এক ডোজ ওষুধ তো ভালো হয়নি, এখন পুরো শরীরে চুলকায়।
জি। জি, পুরো শরীর।
যত বিপদই আসুক, যত কিছুই আসুক, মাদ্রাসা বাদ দিবে না, বুঝছো?
জি, ইনশাআল্লাহ।
মাদ্রাসা ইনশাল্লাহ বাদ দিবে না। এখন আমি কিছু ওষুধ নিয়ে আসছি তোমাকে দেওয়ার জন্য। তুমি প্রাইভেট পড়াও?
জি, প্রাইভেট পড়াইতেছি দুই জায়গায়।
প্রাইভেট পড়াও, দুই জায়গায় প্রাইভেট পড়াও।
জি।
কয় টাকা নাও?
তিনশো করে দেয় মাসে।
ওই তিনশো টাকা দিয়ে পুরো মাস চলো, দেয় দেয় না এরকম কিছু? হ্যাঁ, অল্প কিছু।
জি।
যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহই বরকত দিবে। এখন তোমার জন্য আমি কিছু ওষুধ নিয়ে আসছি। এই যে তোমার এটা হলো চুলকানির ওষুধ, এটা হলো সিরাপ। এই সিরাপটা রক্ত পরিষ্কারের জন্য, এটা তুমি খাবা।
জি।
তারপরে শেষ হলে আবার আমি দিমনি। হ্যাঁ, আর চুলকানি যাতে কোনো খাবার খাইও না আপাতত।
জি, আচ্ছা।
প্রতিদিন গোসল করো, যত্ন করো, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবে। তো হুজুর আসি, হ্যাঁ সময় আর দিতে পারলাম না, অনেক কাজ আছে, থাকো, আসি, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম হুজুর।